উন্নত প্রযুক্তি সৌরশক্তিকে কাজে লাগিয়ে নদিয়ায় এলো farmer smart hat.
This video is for information and knowledge purpose only.
নদিয়ার হাঁসখালি থানার বগুলার শুভময় বিশ্বাস পেশায় একজন স্কুল শিক্ষক। সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিভিন্ন উপকরণ তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন তিনি। তার কর্মকাণ্ড সাড়া ফেলে দিয়েছে সারা জায়গায়। তিনি এমন একটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন স্মার্ট টুপি আবিষ্কার করেছেন, যেখানে প্রচণ্ড গরম থেকে রেহাই পেতে রয়েছে কুলিং পাখা, আবার অন্যদিকে রাতে আলো ব্যবহার করার জন্য রয়েছে অতিরিক্ত উজ্জ্বল আলো। বিনোদনের কথা মাথায় রেখে ব্যবহার করা হয়েছে গান শোনার জন্য মাইক্রো চিপ অবধি। পাশাপাশি এক মিটারের মধ্যে যদি কোনো পোকামাকড় চলে আসে, আল্ট্রাসনিক তরঙ্গের মাধ্যমে তা কাছে ঘেঁষতে পারবে না। এছাড়াও রেডিও এফ ফ্রিকোয়েন্সির মাধ্যমে দুই থেকে তিন কিলোমিটার পর্যন্ত দূরত্বে থাকা অবস্থায় বাড়ির লোকের সাথে যোগাযোগ করার সুযোগও রয়েছে। তিনি জানালেন, এই প্রযুক্তিতে টুপি ব্যবহার করতে তার সময় লেগেছে প্রায় এক মাস, তবে এখনো পর্যন্ত বাজারে আসেনি, শুধুমাত্র পরীক্ষামূলকভাবে বানানো হয়েছে। ভবিষ্যতে সরকারি মাধ্যম দিয়ে কৃষকদের হাতে পৌঁছে দেওয়ার ভাবনা রয়েছে তা অত্যন্ত সুলভ মূল্যে শুভময় বিশ্বাসের। শুভময় বিশ্বাসের কথায়, এর ফলে একদিকে যেমন প্রচণ্ড হিটওয়েভের হাত থেকে কৃষক ভাইরা রক্ষা পাবে, অন্যদিকে তেমনই চাষাবাদের ক্ষেত্রে তারা বাড়তি সুবিধা লাভ করবেন বলেই তিনি মনে করছেন।
আমার নাম মদন বিশ্বাস।
আপনি কি করেন?
আমি মাঠে চাষবাস করি।
এই যে মাথায় টুপি পরেছেন, এতে কি কি সুবিধা পাচ্ছেন আপনি?
টুপি পরে আমাদের ফ্যানের লাইটির এই টুপি পরে আমাদের কোনো কষ্ট হচ্ছে না, আমাদের খুবই সাহায্য হচ্ছে, উপকার হচ্ছে। টুপি পরে আমাদের কোনো সমস্যা নাই, আমরা রাত্রিরও কাজ করতে পারি এবং বাড়ির খবরও আমরা জানতে পারি, খবরের অসুবিধা হয় না। বাড়ি ধরো এদিকে ফোন আছে, বাড়ি এনতে আমি সুইচ চাপ দিলি বাড়ির খবর খবর নিতে পারি। এদিকে রাত্রিবেলা আসি, অনেকে সাপ টাপ থাকে, সাপ কোপ থাকে, ওই জন্য আমাকে লাইট থাকে, আমাদের অতটা সমস্যা হয় না। এটা পরে আমাদের খুবই ভালো লাগছে। আর চাষ করেও খুবই ভালো। চাষে তো উপরে বৃষ্টি মিষ্টি আসলে পরে আমরা আমরা এটা আমাকে টুপি পরলে আমরা বুঝতে পারি বৃষ্টি আসে কি না, খবরে খবর জিনিসটা জানতে পারি।
তো এই গরমে আমরা সাধারণ মানুষরা ফ্যান কিনছি, এসি কিনছি, কিন্তু আমাদের যারা অন্নদাতা, যারা আমাদের দুবেলা দুটো মুখের অন্ন তুলে দেন, তার জন্য তারা নিরন্তর পরিশ্রম করেন সকাল থেকে সন্ধ্যা। এই খেতে, এই মাটিতে, জমিতে, এই মাটি ধুলো মেখে তারা পড়ে থাকেন। ওপেন সান, কোনো ছাদ নেই, কোনো আমব্রেলা নেই তাদের মাথায়, তো তারা কাজ করেন। তাদের কথা আমরা কখনো ভাবিনি আজ পর্যন্ত। Farmers or growers smart hat. গ্রাম বাংলায় যে বাঁশ পাওয়া যায়, বাম্বু, সে বাঁশ দিয়ে তৈরি করা পুরো ফ্রেম বাংলার বাঁশের তৈরি। উপরে লাগানো হয়েছে সোলার প্লেট।
এগুলো মনোসোলার প্লেট লাগানো, যাতে কম আলোর এফিসিয়েন্সিতেও আমি এর থেকে এনার্জি পেতে পারি বিকালবেলায় কিংবা সকালের দিকে। আর ধূপ যখন পাচ্ছে ওপেন সানডে, তখন তো ফুল এনার্জি দেবেই। তো সেগুলো লাগানো। আর এগুলো ফুল ওয়াটারপ্রুফ, হাজারো বৃষ্টিতেও এর বিন্দুমাত্র ক্ষতি করবে না। আইপি সিক্সটি সেভেন আপ এর গ্রেডেশন। গরমের মধ্যে চাষিদের সুবিধার জন্য এতে হাই স্পিড ফ্যান লাগানো হয়েছে, ব্রাশলেস ডিসি মোটরের ফ্যান, যে ফ্যানগুলো খুব কম এফিসিয়েন্সি নিয়ে খুব বেশি হাওয়া ডেলিভার করতে পারে। তাদের জন্য একটা ছোট্ট integrated music system, radio music system লাগানো, যেটা একদম মাইক্রো এবং যেটা হ্যাটেই ঠিক করা হয়েছে ওয়াটারপ্রুফ ভাবে। যে মিউজিক সিস্টেমটা তাদের এই আবহাওয়ার নিউজগুলো দেবে, যে কখন কি দুপুরবেলা বিকেলবেলা থেকে বাজ পড়তে পারে, বৃষ্টি আসতে পারে, ঘূর্ণিঝড় হতে পারে, যা কিছু ঝড় হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, তারা মাঠে বসে অন the spot সে পেয়ে যাবে সে খবরটা। শুধু তাই না, সে এফ এম এর বিভিন্ন বিনোদনমূলক চ্যানেল, নিউজ চ্যানেল সে পেতে পারে। ইভেন সে এখানে স্টোরে জায়গা রয়েছে, অটোমেটিক স্টোর করে সে তার ভালো লাগা যে কোনো গান, এক হাজার পর্যন্ত গান সে এর মধ্যে লোড করে রাখতে পারবে, প্রয়োজন মতো সে শুনতে পারবে, ওয়ান থাউজেন্ড সং। একটা সুপার ব্রাইট এলইডি হেডলাইট, যে সুপার ব্রাইট এলইডি হেডলাইটটা প্রায় থ্রি থাউজেন্ড লুমেন আলোকে ফোকাস করতে পারবে ঝেল শক্তি। তো এই এই আলোতে কি হয়, যে সামনে ম্যাক্সিমাম জায়গাটা আলোকিত হচ্ছে এবং সুপার ব্রাইট ভাবে খুব। তো এর মধ্যে একটা রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে, মাইক্রো মাইক্রো রেডিও ট্রান্সমিটার লাগানো হয়েছে, হোমমেড রেডিও ট্রান্সমিটার, নিজের তৈরি আমার। তো যে রেডিও ট্রান্সমিটারটা সাধারণত পাঁচ কিলোমিটার পর্যন্ত বাড়ির এই এই যে হ্যাট, কৃষকের হ্যাট থেকে পাঁচ কিলোমিটার পর্যন্ত রেডিও সিগন্যালকে প্রেরণ করতে পারে এবং সেন্ড করতে পারে, নিতে পারে, টেক করতে পারে। তো এর ফলে কি হবে, এতে একটা ডেডিকেটেড সুইচ বা বটম দেওয়া আছে। এই ডেডিকেটেড বটমটা যদি সে টেপে, ডেডিকেটেড বটনটা যদি সে অন করে, এই সিম্পল, খুব সিম্পল, হাত দিয়ে আঙুল দিয়ে জাস্ট টিপতে হবে, সেই ডেডিকেটেড বটনটা রেডিওর সিগন্যাল তৈরি করে তার বাড়িতে একটা ছোট্ট ট্রান্সমিটার রিসিভার গ্যাজেটে সেই সিগন্যালটাকে পৌঁছে দেবে। অর্থাৎ সে যা সংবাদ পাঠালো, সে যা বললো, সেটাকে পুরো একদম ফ্রি অফ কস্ট, পুরো ফ্রি অফ কস্ট, কোনো নেটওয়ার্ক ছাড়াই, টাওয়ার দরকার নেই, পৃথিবীর যে কোনো জায়গায় ফাঁকা মাঠে টাওয়ারের জায়গায় এটা কাজ করবে।